আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে চলে আসলাম। আমরা আছি এখন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশে। বিশাল সাইজের একটি অস্ট্রাল ষাঁড়, টাঙ্গাইলের মায়ের দোয়া ডেইরি ফার্মের এই বিশাল অস্ট্রাল ষাঁড়টি দাম চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। এক টনের থেকে বেশি ওজন, প্রায় বারোশো কেজি প্লাস। এই অস্ট্রাল ষাঁড়টি দেখতে খুবই সুন্দর এবং এর শিংগুলো জোস, বিশাল সাইজ। আর খালি চোখে মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, যদি সামনাসামনি না দেখা যায় যে এটা কত বড়। খুবই সুন্দর, এর কালারটাও খুব সুন্দর এবং এর মালিক তাকে মালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে এনেছে। বিশাল সাইজের এই অস্ট্রাল। এই গরুটি যে এনেছে তার সাথে একটু কথা বলে দেখি।
মামা, এটা ওজন কত?
এটা আমরা স্কেলে মাপা হচ্ছে বারোশো কেজি প্লাস।
বারোশো প্লাস। কোন জায়গার গরু এগুলা?
টাঙ্গাইলের।
টাঙ্গাইল। কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। কতদিন যাবত পালতেছেন?
তিন বছর।
তিন বছর। কয়টা আনছেন গরু আপনারা?
একটাই আমাদের।